আসসালামু আলাইকুম, আমি Ahmed bin Mustafa Sifat, owner of Female's Adore. Female's Adore প্রতিষ্ঠার আগে আমার পরিচয়টা হচ্ছে আমি বিগত 6 বছর ধরে সেলস অ্যান্ড মার্কেটিং ফিল্ডেই কাজ করছি। সো এখানে কাজ করতে গিয়ে বেশ কিছু কোম্পানির সাথে কাজ করা হয়েছে, অ্যাজ লাইক আপনার বসুন্ধরা, স্কিন ক্যাফে, সর্বশেষ আমি ছিলাম রবির সিস্টার কনসার্ন জিও রুমের মার্কেটিং হেড হিসাবে। সো এখানে কাজ করতে যেয়ে একটা জিনিস ফিল করেছি যে অন্যের জন্য তো অনেক করা হয়েছে, একটা নিজের আইডেন্টিটি প্রয়োজন। সেইখান থেকেই মূলত হচ্ছে ফিমেলস অ্যাডোরের উত্থান। তো বিজনেস শুরুর 2-3 বছর আলহামদুলিল্লাহ খুব ভালোই সেল জেনারেট হচ্ছিল। মান্থলি আপনার 20-30 লাখ টাকা অন অ্যাভারেজ আমার সেল হচ্ছে। আফটার that যখন মার্কেটটা স্যাচুরেটেড হতে থাকলো, কম্পিটিটার্স বাড়লো, সেখানে আমি খেয়াল করলাম যে আমার সেলসটা ডে বাই ডে ফল ডাউনে যাচ্ছে। তখন আমি নিজেই রিসার্চ করা শুরু করলাম এই ফল ডাউনটা কীভাবে থামানো যায়। নিজেই রিসার্চ করেছি, বেশ কিছু course করেছি। তো একদিন ফেসবুক স্ক্রল করতে করতে Contentking Facebook Ads Mastery course টা আমার সামনে আসলো। সেখানে বেশ কিছু টপিক ছিল যেটা আমি এর আগে কখনো ট্রাই করিনি। আফটার that আমি course টা দেখে আমার মনে হলো যে এটা আমার জন্য পারফেক্ট হতে পারে। তো course কমপ্লিট করার পর আমার কাছে আমার প্রবলেমগুলো ক্রিস্টাল ক্লিয়ার। আমরা বেশিরভাগ উদ্যোক্তারাই একটা ক্যাম্পেইন রান করতে গিয়ে কখনোই কাস্টমার নিয়ে ডাটা অ্যানালাইসিস করি না, কাস্টমার সাইকোলজিক্যাল বিহেভিয়ার নিয়ে তো ভাবিই না, সিআরও তো কখনো প্র্যাকটিসই করি না, যেগুলো একটা ক্যাম্পেইনকে সাকসেস করতে ইম্পর্টেন্ট পার্ট হিসেবে কাজ করে। আমি এখন জানি আমি পূর্বে আমার অ্যাড ক্যাম্পেইনগুলো রান করতে আমি কী কী ভুল করেছি, কী কী বিষয় ছিল যেগুলো আমার করা উচিত ছিল কিন্তু আমি করি নাই। আর এই সবগুলো টপিকস Facebook Ads Mastery course টিতে আমি একদম হাতে কলমে শিখতে পেরেছি, যা আমি আমার ব্যবসায় অ্যাপ্লাই করছি এবং রেজাল্ট আমার চোখের সামনে। ডে বাই ডে আমার সেলস কন্টিনিউয়াসলি গ্রো করছে। সবশেষে আমি একটা কথা বলতে চাই, কনভার্সন রেট অপটিমাইজেশনের ক্ষেত্রে শুভ ভাইয়ের landing page mastery course টা আমার ব্যবসায় খুবই হেল্প করছে। এক কথায় যদি আমি এটা বলি, এটা একটা সেলস মেশিন।